সকল সিমে টাকা কাটা সার্ভিস কিভাবে বন্ধ করবেন সেটি দেখাবো আজকে এই ভিডিওতে। ভাই, আমাদের ফোনে একটি মাত্র SMS আসে, এরপর কোনো কথাবার্তা ছাড়াই আমাদের টাকা তারপর কেটে নিয়ে যায়। সেক্ষেত্রে আজকের ভিডিওটি দেখার পর আপনার সিমে টাকা কাটা বন্ধ করতে পারবেন এক মিনিটে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো এর আগে বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে আপনি পেয়ে যান। এই জন্য আমি আমার গ্যালারিটা ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, Robi সিমের সকল টাকা কাটার সার্ভিস বন্ধ করার জন্য আপনারা পেস্ট করবেন *9#। Airtel সিমের সকল টাকা কাটার সার্ভিস বন্ধ করার জন্য আপনারা পেস্ট করবেন *9#। গ্রামীণ ফোনের সকল টাকা কাটার সার্ভিস বন্ধ করার জন্য আপনারা পেস্ট করবেন *121*6#1#। banglalink সিমের টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করার জন্য আপনারা পেস্ট করবেন *121*717*1*2*1#। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। That's it.